আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার হোমনা থানার বাবরকান্দি গ্রামে। আজকে আমরা সেখানে শাহ আলী ভাইয়ের ডরপার যে বেড়া রয়েছে অস্ট্রেলিয়ান, সেই ডরপার বেড়ার খামারে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে খুব সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ডরপার বেড়া রয়েছে। তো ভাই মূলত এগুলো বিক্রি করে থাকেন। আপনারা অনেকেই অস্ট্রেলিয়ান ডরপার বেড়া সংগ্রহ করতে চান। আজকে আমরা আপনাদেরকে শাহ আলী ভাইয়ের কালেকশনে যে সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ডরপার বেড়াগুলো রয়েছে সেগুলো দেখাবো, এগুলো লালন পালন সম্পর্কে জানাবো এবং এগুলো উনি কীরকম দামে বিক্রি করতেছেন বা আপনারা কীভাবে এখান থেকে সংগ্রহ করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম শাহ আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোলে নিয়ে রাখছেন, এটা কি
এটা হচ্ছে একটা অস্ট্রেলিয়ান ডরপার ভেড়া, এটা একটা মেল বাচ্চা।
মেল বাচ্চা?
জি।
আচ্ছা, কতগুলো আছে আপনার কাছে?
আমার এখন এগুলা ছিল আপনি 25-30টার মতো, কিছু বিক্রি হয়েছে, আর এখন আপনি 13টির মতো আছে।
আচ্ছা, আপনার সর্বপ্রথম তো ফার্মিং শুরু হয়েছিল যতটুকু জানি এই ডরপার ভেড়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, মাঝখানে বন্ধ ছিল, এখন আবার এই ডরপার ভেড়া শুরু করেছেন, কারণ কি?
সবাই ফোন দেয় তো এই কারণে যে ডরপার ভেড়া লাগবে, ডরপার ভেড়া লাগবে, তাই কিছুদিন বন্ধ ছিল। এখন তো এই বাড়িটা করছি আলহামদুলিল্লাহ, এখন আবার সবাইকে ডরপার ভেড়া দিচ্ছি, যারা খামার করতে চাচ্ছে তাদেরকে সংগ্রহ করে।
হুম হুম। আচ্ছা, তাহলে এখানে যে বেড়াগুলো দেখতে পাচ্ছি সবই বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হবে। আমার কাছে আরও আছে, আপনার যদি কারো লাগে, বেশি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে বড় বেড়া আছে কয়টা, ছোট বেড়া আছে কয়টা?
আমার এখানে আপনার 4টি আছে বড় ভেড়া, ওইগুলোর সঙ্গে 2টা বাচ্চা আছে আর 2টা প্রেগনেন্ট, আর একটা মেল আছে বড়।
হুম হুম। আচ্ছা শাহ আলী, আপনার কাছ থেকে এই বেড়ার সুবিধা সম্পর্কে একটু জানতে চাই। অস্ট্রেলিয়ান বেড়ার সুযোগ সুবিধা কিরকম?
অস্ট্রেলিয়ান ভেড়া হচ্ছে মানে সব ধরনের ভেড়াই আপনার রোগবালাই খুব কম হয়।
হুম হুম।
আমি যেটা পালি দেখি এটা বলবো যে এটা রোগবালাই একেবারে হয় না এমনটা না। ভেড়ার জাতি হচ্ছে ওদের রোগবালাই খুব কম হয়, ওদেরকে আপনি ঘাস দিয়ে লালন পালন করতে পারবেন, দানাদার খাদ্য হালকা দিলেই চলবে এক একটা ভেড়াকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আবদ্ধভাবে পালন করা সম্ভব?
হ্যাঁ, আবদ্ধভাবে পালানো সম্ভব, যদি কারো ঘাসের জমি থাকে, চরণভূমি না থাকে, সেই ব্যক্তি আটকিয়ে পালতে পারবে ঘাস কেটে দিয়ে।
ঘাস কেটে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো আবদ্ধ অবস্থায় পালন করতেছেন।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, তাহলে আপনি কখন কি খাবার দাবার দিচ্ছেন এগুলোকে?
আমি আপনি সকালে সারাদিনই খালি ঘাস দিই, দানাদার খাদ্য অল্প পরিমাণে দিই, সে শুধু ঘাস দিই।
সারাদিন শুধু ঘাস দেন? কি ঘাস দেন এগুলোকে?
এগুলাকে আপনাকে ওই যে জাম্বু ঘাস দিই, ভুট্টা ঘাস দিই, এগুলাই
আচ্ছা, আর দানাদার খাবার কয় বেলা দিচ্ছেন?
একবেলা শুধু অল্প পরিমাণে।
এক বেলা দেন।
হ্যাঁ জি, এটা আমরা দুপুরবেলা দিই।
কখন দেন এটাকে? দুপুরবেলা দেন।
জি জি, আমরা 150 গ্রাম করে দিই।
প্রতিটাকে কি পরিমাণ দানাদার খাবার দিচ্ছেন? 150 গ্রাম করে দিচ্ছেন।
হ্যাঁ, এক একটা ভেড়ার জন্য।
আচ্ছা, এগুলোর ওজন হয়ে থাকে কিরকম ভাই?
এই যে আমি যে ভেড়াটা ধরে রাখছি, দেখেন আপনি কি শক্তি, এটার বয়স মাত্র 3 মাস।
হুম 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 হুম। 3 মাস।
এখন বর্তমানে তার ওয়েট আছে আপনার 25 থেকে 26 কেজি।
3 মাসে 25-26 কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা মেল বাচ্চা। আমার খুব কষ্ট হচ্ছে দেখেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সে চঞ্চল।
হ্যাঁ, এটা হচ্ছে একটা মেল বাচ্চা, এটা 100 বিডের একটা হোয়াইট ডরপার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যখন অ্যাডাল্ট হবে সে, হ্যাঁ, তখন ওজন কেমন হবে?
হ্যাঁ, আপনি 100 কেজি প্লাস করবে।
100 KG plus.
হ্যাঁ, এই মেলটা করবে।
আচ্ছা আচ্ছা, এরকম মেল বাচ্চা 3 মাসের বাচ্চা কত করে বিক্রি করতেছেন আপনি?
এটার কিছু ছোট বড় হয়। হ্যাঁ, যেমন এই মেলটা আছে যেটা, এটা আপনার 35,000 টাকা লাগবে।
ছেড়ে দেন, এটাকে আমরা দেখাই 35,000। একটু ছাড়েন দর্শকদেরকে দেখাই কুল থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই মেলটা,
আচ্ছা, এটা হচ্ছে 35,000।
হ্যাঁ এটা 35,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো বাচ্চা দেয় কয়টা করে বছরে?
এগুলা বছরে দুইবার বাচ্চা দেয়, কিন্তু একটা করে বাচ্চা দেয়।
একটা করে দেয়।
হ্যাঁ, একটা করে বাচ্চা দেয়।
আচ্ছা, এটা কি ছাগলের মতো তাহলে দুইবার বাচ্চা দেয়?
ছাগল কিন্তু আপনার মিস করে, যেমন উন্নত জাতের যে ছাগলগুলা, এই ছাগলগুলা কিন্তু আপনার 18 মাসে দুইবার বাচ্চা দেয়, 20 মাসও লেগে থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু এই ভেড়াগুলা এমনটা না, দেশি ভেড়ার মতোই বছরে দুইবার বাচ্চা দিয়ে দেয়, কিন্তু এগুলা একটা করে দেয় বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শালিভাই, চলেন আমরা আরো কিছু সুন্দর সুন্দর ডরপার ভেড়া দেখাই দর্শকদেরকে।
জি,
আচ্ছা শালিভাই, আপনার কোলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল বাচ্চা।
ফিমেল বাচ্চা। বয়স কিরকম এটার?
জি, এটার বয়স হচ্ছে আপনি গিয়া 3 মাসের থেকে 5 দিন কম আছে এখনো।
আচ্ছা, তো সবগুলো একদম পশম কাটা রয়েছে না?
না কাটা না ভাইয়া, এটা হচ্ছে ওই যে আফ্রিকান যে মানুষের চুলের মতো থাকে না, এদের পশমগুলো এরকমই থাকে কুচকানো।
হুম হুম, ওই এরকমই থাকে।
হ্যাঁ, আর এদের হচ্ছে পশম বড় হয় না, আর যতটুকু বড় হয় এদের অটোমেটিকলি ঝরে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না যেরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে যে মানে পশম কাটা এরকম একদম খুব ছোট ছোট পশম।
না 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 না, এমন না। আর এই যে এটা হচ্ছে একটা ব্ল্যাক হেড ডরপার।
হ্যাঁ হ্যাঁ।
ডরপার বিভিন্ন কালার হয়, অনেকে সবাই বলে যে শুধু খালি মাথা কালো, এমনটা না, ডরপার বিভিন্ন কালার হয়।
আচ্ছা, এই যে ব্ল্যাক হেড ডরপার, এটার কোনো বিশেষ গুণাগুণ রয়েছে কিনা?
না না, ডরপার তো আপনি হ্যাঁ সব একই, কিন্তু ওই যে কালারটা কি, হ্যাঁ এই কালারটা দেখতে আপনি একটু ভালো লাগে এই কালারটা।
সব একই, দেখতে সুন্দর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই এরকম রয়েছে বা কালোর মধ্যে রয়েছে দু একটা বাচ্চা, এগুলো খুব ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দাম রয়েছে ভাই?
এটা হচ্ছে একটা ফিমেল বাচ্চা, এটার ওয়েট আপনার 20 কেজি এরকম আছে।
হুম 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 হুম,
এটার দাম পড়বে আপনার গিয়া 30,000 টাকার মতো।
30,000।
হ্যাঁ
আচ্ছা, এগুলোকে ভ্যাকসিন করতে হয় কয়টা ভাই বছরে?
হ্যাঁ, আমার পিপিআর রোগের ভ্যাকসিন করা, এই বাচ্চাগুলো শুধু করা নাই, এটা করব, এগুলো করব।
আচ্ছা আচ্ছা, পিপিআর রোগের ভ্যাকসিন করা।
হ্যাঁ এগুলো করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু ছাড়েন দেখি। হ্যাঁ আসতে। আচ্ছা আচ্ছা, সবগুলো বাচ্চাই তো সুস্থ সবল রয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব সুস্থ সবল আছে।
আচ্ছা ভাই, এই যে আপনি একটা 20,000, 30,000, 35,000 টাকা বলতেছেন, এখানে তো রয়েছে অল্প কিছু, কেউ যদি একসাথে সব নেয় সেই ক্ষেত্রে কোনো বিশেষ ডিসকাউন্ট রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ আছে। আমি আপনাকে আরেকটা মেয়ে বাচ্চা দেখাই, তারপর আমি বলতেছি।
হুম হুম,
এই যে একটা ফিমেল বাচ্চা আপনি দেখতেছেন, হ্যাঁ এটাও ফিমেল বাচ্চা।
এটাও ফিমেল বাচ্চা। আচ্ছা, এটার বয়স 3 মাস।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 3 মাস প্লাস। হ্যাঁ 3 মাস প্লাস। এটার ওয়েট আছে বর্তমানে আপনার গিয়া 20-এর উপরে, 20 থেকে 22 কেজি এটার ওয়েট আছে।
হুম হুম, আচ্ছা
এটা আপনার বিক্রি হবে।
আচ্ছা,
আপনি যদি কেউ একত্রে নেয়, এটা আমি দাম বলি, কেউ যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় তাও নিতে পারবে, একসাথে নিলেও নিতে পারে।
হুম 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 হুম।
আপনি এটার দামও আপনার গিয়া 30,000 টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটাও কিন্তু, এগুলা কিন্তু একটা পাটিগুলো প্রায় 70-80 কেজি হয় মেয়েগুলা, আর ছেলেগুলো 100 কেজি প্লাস করে।
30,000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, চলো আমরা বড় দুই একটা দেখাই।
হ্যাঁ
শালি ভাই, বেশ বড় একটা ডরপার দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা একটা ফিমেল, ইয়া মেল, মেল, হ্যাঁ মেল, সরি।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল? মেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম ভাই?
এটা মাত্র 2 দাঁত।
2 দাঁত,
হ্যাঁ অলরেডি তার 60 কেজি ওয়েট আছে।
60 কেজি।
হ্যাঁ হ্যাঁ 2 দাঁত এটা বয়স।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস আছে কেমন ভাই?
এটা দাম পড়বে আপনার 65,000 টাকা পড়বে।
65,000 কি ফিক্সড না আলোচনার সুযোগ রয়েছে?
না না ফিক্সড ভাইয়া।
একদম ফিক্সড 65,000।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনি 100 কেজি প্লাস করবে, 105-10 কেজি ওয়েট আসবে লাইভ ওয়েট আর এক বছরের মধ্যে।
আচ্ছা ঠিক আছে। শালি ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু ডরপার দেখলাম। এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার সাথে সংগ্রহ করতে পারে আপনার নাম্বারের সাথে। সে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01732636859।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ডরপার ভেড়াগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা শাহ আলী ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনিও ভালো থাকবেন।